হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উত্থান একাদশী দুই হাজার পঁচিশ কবে? পহেলা নভেম্বর শনিবার নাকি দোসরা নভেম্বর রবিবার? বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, রাশিয়া সহ এশিয়া মহাদেশের সকল দেশ এবং সাউথ আফ্রিকার অধিকাংশ জায়গায় এবছরের উত্থান একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। তবে বৈশ্বিক দিবারাত্রি তারতম্যের জন্য ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের অধিকাংশ স্থানেই এবছরের উত্থান একাদশী ব্রত অনুষ্ঠিত হবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। তো যে সকল স্থানে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ এই উত্থান একাদশী ব্রত পালনীয়: ইউরোপের ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Portugal, Spain, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Croatia, Austria, check Republic, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। এবারে যে সকল স্থানে দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ এই উত্থান একাদশী ব্রত পালনীয়: Bharat, Bangladesh, Nepal, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন, রাশিয়া সহ এশিয়ার সকল দেশ, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের গ্রিস, রোমানিয়া, ইউক্রেন, আফ্রিকার মিশর, Sudan, Ethiopia, Congo, Angola, Uganda, South Africa, Mauritius ও সেশেলস। বাংলা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই উত্থান একাদশী। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কি, ব্রত বিধি কি, এই একাদশীতে কি করবেন, একাদশী সংকল্প মন্ত্র ও পারণের মন্ত্র কি কি,
আপনি কি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ গতি লাভ করতে চান? তাহলে পরিবার পরিজন সকলে মিলে পালন করুন এই উত্থান একাদশী ব্রত।
সারা বিশ্বের একশত একান্নটি স্থানের পালনের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী রাধে রাধে।
ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। প্রথমেই ব্রতবিধি। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন, যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে। আর একাদশী সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত্বা ওহম অপরে আহুনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণপূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই, আমায় সেই শক্তি দিন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যে স্থানে যে সময়েই ব্রত অনুষ্ঠিত হোক না কেন, আমরা যেন কখনোই একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই, এটা সর্বদাই স্মরণে রাখতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন, অবশ্যই রাত্র বারোটার পূর্বে। আপনারা প্রতিটি একাদশী ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন। ভগবানের শ্রী বিগ্রহের অর্চন, পূজন, সেবন করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসীতে জল দান করবেন, চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করবেন। সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা ও ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। নিজে একাদশী ব্রত পালন করবেন, অন্যকে পালনে উৎসাহিত করবেন। মনে রাখবেন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যেই পারণের মন্ত্র পাঠ করে পারণ সুসম্পন্ন করবেন। আর একাদশী পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস ন এব জায়তে। হরে কৃষ্ণ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উত্থান তথা প্রবোধিনী বা devotthani একাদশী ব্রত মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যানাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন।
হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, উত্থান একাদশী দুই হাজার পঁচিশ কবে? পহেলা নভেম্বর শনিবার নাকি দোসরা নভেম্বর রবিবার?
ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না।
বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, রাশিয়া সহ এশিয়া মহাদেশের সকল দেশ এবং সাউথ আফ্রিকার অধিকাংশ জায়গায় এবছরের উত্থান একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার।
এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণকর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য।
তবে বৈশ্বিক দিবারাত্রি তারতম্যের জন্য ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের অধিকাংশ স্থানে এবছরের উত্থান একাদশী ব্রত অনুষ্ঠিত হবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার।
কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন।
তো যে সকল স্থানে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ এই উত্থান একাদশী ব্রত পালনীয়। ইউরোপের ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Portugal, Spain, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Croatia, Austria, check Republic, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ।
এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পুজো করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়।
এবারে যে সকল স্থানে দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ এই উত্থান একাদশী ব্রত পালনীয়। Bharat, Bangladesh, Nepal, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন, রাশিয়া সহ এশিয়ার সকল দেশ, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের গ্রিস, রোমানিয়া, ইউক্রেন, আফ্রিকার মিশর, Sudan, Ethiopia, Congo, Angola, Uganda, South Africa, Mauritius ও সেশেলস।
শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়।
বাংলা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই উত্থান একাদশী। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কি, ব্রত বিধি কি, এই একাদশীতে কি করবেন, একাদশী সংকল্প মন্ত্র ও পালনের মন্ত্র কি কি?
হরে কৃষ্ণ। জয় শ্রী রাধে রাধে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা জেনে নিই
উত্থান একাদশী দুই হাজার পঁচিশ সারা বিশ্বের একশত একান্নটি স্থানের
সের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন। আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয়, তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন। হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, এবছরের উত্থান তথা প্রবোধিনী বা devotthani একাদশী ব্রত কবে হবে? উত্থান একাদশী ব্রতের পারণ কোন দিন কখন করবেন? সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র কি কি? এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কি? এই ব্রতের বিধান কি? এই সকল বিষয়েই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।